নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রীময়ী সায়নী, আপনাদের সকলকে Agamanir Jyotish Kothaয় স্বাগত। আচ্ছা, আপনার কি ধনু রাশি? দু হাজার পঁচিশে তো ধনু রাশির লর্ড বৃহস্পতির একটা বড় ট্রানজিট হতে চলেছে, সাথে রয়েছে রাহু কেতু ট্রানজিট, শনির ট্রানজিট, চারটে বড় বড় ট্রানজিট। ট্রানজিট গুলো কিন্তু আমাদের যাদের ধনু রাশি তাদের জীবনে কিন্তু বেশ বড় কিন্তু একটা ইম্প্যাক্ট ফেলতে চলেছে। সেটা আপনার অর্থনৈতিক ক্ষেত্রে হোক, মানসিক ক্ষেত্রে হোক, কিংবা আপনার কর্মক্ষেত্রে হোক, বা পড়াশোনার ক্ষেত্রে, বা বৈবাহিক জীবনে, বা আপনার প্রেমের জীবনে বা সম্পর্কের জীবনে। বেশ দীর্ঘদিন ধরে চিন্তার জীবন কাটাচ্ছেন। দু হাজার পঁচিশ কিন্তু আপনার জীবনে অনেক বড় নতুন সুযোগ কিন্তু নিয়ে আসতে চলেছে। তাই অতি অবশ্যই কিন্তু জানুন দু হাজার পঁচিশ আপনার কেমন যেতে পারে। দেখুন, আপনার সামনে লিঙ্কে দেওয়া কিন্তু পুরো ভিডিওটা রয়েছে। দু হাজার পঁচিশ আপনার কেমন যেতে পারে সেটা জানতে কিন্তু লিঙ্কে ক্লিক করে পুরো ভিডিওটা দেখুন, জানুন আপনার দু হাজার পঁচিশ সম্পর্কে। নমস্কার, সকলে খুব ভালো থাকুন।